বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি একটা খেলা খেলব। খেলাটা হচ্ছে লেফট রাইট। ওকে, মান্দুবা হচ্ছে, আমি বলবো মান্দুবাটা এই পাশে, আমারটা ওই পাশে। তো চলুন আমি খেলা যাক। ওকে মান্দা, কোনো চিটার মানি করবা না।
নেই না।
লেফট অর রাইট? চিটার মানে নাই। লেফট। তুমি এটা পাইছো, আমি হাতি পাইছি। তো রাইট
লেফট।
না, তুমি দেখছো লেফট অর রাইট?
লেফট।
না, এটা পাইছো, এটা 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 পাইছো। না, তোমারটা এখানে রাখো।
Thank you.
Welcome. ওকে, এবার প্যাকেটটা না দেখে যেটা হাতে পড়বে সেটাই দিবে। Left or right?
Left.
হাত আঙ্গুল দিয়ে ইশারা করো। Left or right?
Left.
আঙ্গুল দিয়ে ইশারা করো, আঙ্গুল। Left or right?
Left. Left.
Okay, তুমি এটা পেয়ে গেছো। তোমার জন্য তোমারটা এখানে রাখো, এখানে রাখো। ওকে, রাইট নাম্বার কোনটা?
Left.
আঙ্গুল দিয়ে ইশারা দাও। ওকে, তুমি ফুল পেয়ে গেছো। তোমাকে এখানে রাখা হলো, আমাকে এখানে। ওকে, দেখবা না কিন্তু। লেফট না, লেফট অর রাইট?
Left.
কোনটা? আঙ্গুল দিয়ে দেখাও। তুমি সবসময় রাইট। ঠিক আছে, নাও তুমি এটা পাইছো। তোমারটা এখানে রাখো, এখানে রাখো। ওকে,
তোমারটা
লেফট না না, দেখো না। Left or right?
Left.
Okay, তুমি এটা পেয়ে গেছো, আমি চার পেয়ে গেছি।
তুমি যাস তবে আমি দেখবি, দেখ।
দেখা কি পেয়েছো? না, তুমি মিনিট নিবা না।
হ্যালো। ওকে থাকাচ্ছ কেন?
Left or right?
যাও।
Left or right?
Left.
Okay, এটা আমার, এগুলা আমার, এগুলা তোমার। আমরা কিন্তু শেষ মুহূর্তে এসে করতেছি মান্দা। ওকে, দেখবা না, পাল্টাইতে। অলরাইট, তাও তুমি বউ পাইছো।
লেফট।
পাইছো তুমি।
ও
ঠিক আছে না। ওকে,
আমার দেখালে
তোমারটা কই? বউ কই? বউ তোমারটা ওখানে।
এটা আমারটা।
তো চলো বাকি শেষ মুহূর্তে আসছি। Okay, left or right?
Left.
তুমি হর্স পেয়েছো, আমি পেয়েছি অক্টোপাস।
ও হ্যাঁ,
তো গাইস কেমন লাগলো? তো মামা এবারটা তুমি, আমি এবার পুতুল দাও, দেখি যেটা নিয়ে ওটাই পাবো।
এনো
তুমি পাল্টাইছো। তোমারটা ওই পাশে। ওকে, এবার আরেকটা দাও।
left or right?
Right, thank you. Left দাও,
Left or right?
Right. তুমি না, আমি রাইট কইছি। দাও দাও আরো দাও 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 আরো দাও।
Left or right? Video করতেছে কি ছবি তুলতেছে? Left or right? তোমার বেশি
<laughs> ঠিক আমি তো ওটা নিয়েছিলাম, তুমি অক্টোপাস নেবে, ঠিক আছে।
দেখেছো?
এবার কেন
বাচ্চারা
আর র্যাবিটটা নাও।
আর নাকি বল।
না বাবা, আমি পাইছি, তুমি বলো। আমি মিশু বলছিলাম, আমি এটা। তো গাইস এটাই আমাদের খেলা। বাবা তো গাইস এটাই আমাদের খেলা। সবার টয়েসেস দেখাও। বাবা তোমার টয়েসেস দেখাও। এটা আমি পাইছি, এটা
আমি পাইছি এটা,
আমি পাইছি, এটা
আমি পাইছি এটা,
ওকে, আমি পেয়েছি এটা,
আমি পেয়েছি এটা,
আমি পেয়েছি এটা,
আমি পেয়েছি অক্টোপাস,
আমি পেয়েছি ফুল,
আমার একটা বেবি,
আমি এটা পেয়েছি, আমি এটা পেয়েছি।
আমার বড় তো, আমার বড় তো।
তো এটাই আমাদের খেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Saffanar Golpo-এর পাশে থাকবেন। আর ভিডিও কেমন হয়েছে একটা লাইক করবেন।
আসছি, ওয়াসি, পাটি বাটি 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 বাটি।